চাই। গান বাদ্য আর এই সকল অশ্লীলতা দেখে মানুষের আফসোস জীবনে বাড়ে, কোনোদিন সে তৃপ্তি পায় না। কি পায় না? তৃপ্তি পায় না। কি দেখলো? গানও শুনলো, আর গানের মধ্যে যে নাচানাচি করলো যে মহিলাগুলি, মনে করলো মহিলাতে কত সুন্দর। এই জন্য বাড়িতে এসে দেখে যে তার বউটা ওটার মতো লাগে না, যার কারণে স্বামীর কাছে স্ত্রী খারাপ লাগে। স্ত্রী দেখলো যে নায়ক যারা গান গাইলো, ওরা যে সাজসজ্জা করে গান সুন্দর করে উপস্থাপন করলো, বাড়ির স্বামী আসার পর তো স্বামীও ভালো লাগে না। তাহলে স্বামী স্ত্রীর মাঝে দ্বন্দ্ব ইত্যাদি অশান্তি শুরু হয়ে গেল। এক ভিক্ষুক বিউটি পার্লারের সামনে 20 বছর ভিক্ষা করছে। কয়বার? 20 বছর ভিক্ষা করেছে। কয়, আমি 20 বছর ভিক্ষা করলাম, কিন্তু এই বিউটি পার্লারে যত মানুষ ঢুকতে দেখছি, একজনও বাইর হতে দেখলাম না এই পর্যন্ত। কারণ যা ঢুকে যে চেহারা নিয়ে, ওই চেহারা কি আর থাকে? ওই চেহারা হয় অন্যরকম করে ফেলে মানুষদেরকে ধোকা দেওয়ার জন্য। কি বলেন আপনারা? যা দেখি সব কি ধোকা? গান বাদ্য নাচ গান সব কি? চিল্লা বলেন, সব কি? এগুলো কি শান্তি সৃষ্টি করে না অশান্তি? শান্তি আনবে কে? কোরআন। বলেন, কোরআন শান্তি আনবে। কোরআন কি আনবে? আর গান কি আনে? অশান্তি আনে। এজন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আল কোরআনের আলো, চিল্লান, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।